ওর বাপ আমাকে বলছে যে ওরা যদি রাজি হয় তাহলে ওর মাকলি ওই মানে পরের মাকলি আবার এই ঘরে আসবি। তা আমি বললাম এটি তো এখন আমাদের দায়িত্ব নাই, এই দায়িত্বটা এখন উপর লেভেলে আছে, যারা আছে এর দায়িত্ব লিছে তারে জানাতে হবে। তারা যদি বলে তাহলে আসতে হবে, নাহলে আসতে পারবেন না। যদি এখানে না আসতে দেওয়া হচ্ছে আমার বাড়ি, এই ঘর বাড়ি আমরা ভাঙিয়ে তুলে দিব।
আচ্ছা,
আমি যদি পারো তাহলে তুলে দিও, এবং আরও কিছু মানে একটু মস্তান মস্তান ধরছিল আর কি, যদি পারো তাহলে তুলে দিও, তোমার সাথে ওরা উপর লেভেলের হাত আছে, ওরা কিছু করতে পারলে যদি কইলে তাহলে কইরো।
হ্যাঁ হ্যাঁ। তোমরা তো শুনলা, তো তোমরা কি চাও তোমাদের বাপ অন্য একটা মহিলাকে নিয়ে এসে এখানে থাকুক?
জি না।
জি না।
চাও না তো নাকি?
জি না।
তোমার বাপকে কি চাও বাপ এখানে থাকুক?
জি না।
হ্যাঁ,
জি না।
তো তোমরা যদি না চাও তাহলে তো এটা কোনোদিনই সম্ভব না।
না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো তোমাদের পড়াশোনার কি অবস্থা এখন বলো তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
পড়াশোনা কত দূর আগাইলা? সূরা কয়টা শিখছো দুজন?
এগারোটা।
এগারোটা সূরা, মাশাআল্লাহ। তুমি?
আমার
তুমি এগারোটা। তুমি নামাজ পড়াও ওখানে মেয়েদের?
জি
মাদ্রাসায় কি মেয়েদের জামাতে নামাজ হয় প্রতি ওয়াক্তে?
জি।
কে পড়ায় নামাজ?
নামাজ হলে ছেলে মানে আমার বড় আপুরা পড়ায়, আবার আমরা পড়াই, যারা হলে আমার বড় জামাতে তারা পড়ায়।
তোমাদের সিনিয়র তারা তারাও পড়ায়, আবার তোমরা পড়াও। মানে নামাজ নিজেও পড়া শিখে গেছো বা পড়ানো শিখে গেছো, তাই তো? তো মাশাআল্লাহ। কোরআন শরীফ এখনো ধরো নাই, দেরি হচ্ছে কেন?
জি না।
হুজুরের সাথে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
তো ঈদের আগে ওদের ঈদের কিছু পোশাক দিতে আসলাম আর কি, হ্যাঁ, কারণ এর মধ্যে খুব ব্যস্ততা যাচ্ছে, এর মধ্যে আর আসতে পারবো না।
জি
এখন ওদের কি খোঁজ খবর, মাদ্রাসায়ও বেশ কিছু টাকা বাকি হয়ে গেছে বেতনের, ওটা এখন মাদ্রাসায় যাবো, ওটা দিব। তার আগে ওদের কিছু দিয়ে যাই, আর ঈদেরও তো কিছু খরচ লাগবে, কারণ ঈদ আসতেছে।
জি
ওদের এর মধ্যে কি বাসায় আসছিল আর কবে আসছিল?
আসছিল, আসি হলো দশ দিন থাকে যাবা মনে হয় কয়দিন হলো, রোজার আগের দিন গেছে, দশ দিন থাক গেল, আসছিল।
ও, তোমাদের এখন কি কোনো কিছু দরকার আছে আর? মানে পোশাক তো আজকে নিয়ে আসছি, দেবো, কিন্তু অন্য কিছু দরকার আছে কিনা?
জি ভাইয়া,
কি?
পাউডার, কাপড় চোপড় কাঁচা পাউডার সুটা, তারপর মাথার তেল।
হ্যাঁ, সেগুলোর জন্য টাকা দিয়ে যাবো অবশ্যই। তো হচ্ছে এখন ঘর বাড়িতে কোনো সমস্যা তো হয়নি না?
না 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 থাকলে আমি পরিষ্কার করে রাখি সব সময়, যার জন্য যাবা আসা বিশ্বাস না করে আপনি যাই মাদ্রাসায় তদন্ত লিবেন, আমি কয়দিন যাই যাই দেখে আসি, তারে বুঝলি আসি, যে কোনো গেন যাবা যাই লিয়ে আস না, আবার যাই তুই আসা লাগবে।
কেউ থাকে না যেহেতু এমনিতে। ওর বাবা মা কোনো খোঁজ খবর পরে কি আসে না?
না না না
ওর বাবা আর কোনোদিন? হুম।
জি না।
না আসেনি।
ওর বাপ আমাকে বলছে যে ওরা যদি রাজি হয় তাহলে ওর মাকলি ওই মানে পরের মাকলি আবার এই ঘরে আসবি।